আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবর ও সহনশীলতা, পরিশ্রম, কষ্ট, বীরত্বপূর্ণ জীবন যাপন মুমিন জীবনের অন্যতম বৈশিষ্ট্য। সুখ দুঃখ, আনন্দ, মুসিবত সবসময় মুমিন এই জীবন যাপনের ব্যবস্থা হবে। মুমিন মুসলমান কখনো আরাম প্রিয়, পরিশ্রম বিমুখ, কোমলতা প্রিয়, অলস, সুখ প্রত্যাশী, অমনোযোগী ও দুনিয়া পূজারী হতে পারে না। এ কারণে Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনের গভর্নর করে পাঠানো সময় এই মর্মে নসিহত করেছিলেন যে, হে মুআজ, আরাম প্রিয়তা থেকে বিরত থাকবে, কেননা আল্লাহর বান্দারা আরাম প্রিয় হয় না। মিশকাত শরীফ। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ আবু দাউদ হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা উল্লেখ করেন, সাধারণ জীবন যাপনকে ঈমানের নিদর্শন বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার আরাম প্রিয়তার দিকে ঝুঁকে পড়েছে, দুনিয়ায় প্রতি আসক্ত হয়েছে, ইসলামের জন্য মৃত্যুকে ভয় করছে, তাদের অনিবার্য ধ্বংসের ব্যাপারে সতর্ক বার্তা তুলে ধরেছে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বললেন, আমার উম্মতের উপর ওই সময় খুব কাছাকাছি যখন অন্যান্য জাতির গোষ্ঠী লোকেরা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, যেভাবে লোকেরা খাবার গ্রহণ ঝাঁপিয়ে পড়ে। তখন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সংখ্যা কি এত কম হবে যে আমাদের ধ্বংসের জন্য অন্যান্য জাতি গোষ্ঠীর লোকেরা একত্রিত হয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সেই সময় তোমরা অসংখ্য, তোমরা সংখ্যা কম হবে না, বরং সেই সময় তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, কিন্তু তোমরা বন্যায় ভাসমান খড়কুটার মতো হালকা হবে। তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রভাব দূর হবে, আর হীনমন্যতা ও কাপুরুষতা তোমাদের ঘিরে ধরবে। একজন সাহাবী জানতে চাইলেন, তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুটি কারণে যে ওই সময় দুনিয়ার প্রতি তোমাদের ভালোবাসা বেড়ে যাবে আর মৃত্যুকে ভয় করতে থাকবে। বাস্তবে দেখা যাচ্ছে বর্তমানে মুসলমানের মাঝে এই দুটি বিষয় লক্ষণীয় হারে বেড়েছে। পরকালের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দিচ্ছে মানুষ।
পক্ষান্তরে পরকালের ভয়ে মৃত্যুকে স্মরণ না করে, বাস্তবে দেখা যাচ্ছে বর্তমানে মৃত্যুকে স্মরণ না করে বরং মৃত্যুকে আশঙ্কা দ্বিধা দ্বন্দ্বে ভুগছে মুসলমান। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাওয়া হাদিসের ভবিষ্যৎবাণী প্রতিনিয়ত প্রতিফলিত হচ্ছে, যা থেকে বেরিয়ে আসা মুমিন মুসলমানের জন্য একান্ত আবশ্যক। তবে মুমিন মুসলমান আবারও সঠিক পথে ফিরিয়ে পাবে। মুমিন মুসলমানের উচিত দুনিয়ায় ভালোবাসা ও ফিতনা থেকে বিরত থাকা, ইসলামী জীবন যাপন, মৃত্যুর ভয়কে দূরে সরিয়ে দেওয়া, পরকালে কল্যাণে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে আল্লাহর কাছে প্রার্থনা করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও মতে জীবন পরিচালনা করা আর এ দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ হে আল্লাহ, আমি জাহান্নামের আযাব ও কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় কামনা করি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ায় আসক্তি তথা ভালোবাসা থেকে হেফাজত করুন, পরকালের জবাবদিহিতা ইসলামের বিধিবিধান মেনে চলা তৌফিক দান করুন। ইসলামী জীবন যাপন, মৃত্যুর ভয় থেকে বেঁচে থেকে পরকালের নাজাত।